আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন আজকে আমার বাগানে পাইকার আসছে, কলার ঘাড়াগুলো কাটতেছে। দেখছেন আলহামদুলিল্লাহ ঘাড়াগুলো অনেক বড় হয়েছে। দেখছেন কত বড় কাঁদি। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন এবং আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই ভাই কলা বাগানের যত্ন করতে হবে। দেখছেন আমার বাগান কত পরিষ্কার, আমি ঠিকমতো বাগানের যত্ন করি আলহামদুলিল্লাহ। আমার বাগানের ঘাড়াগুলো অনেক বড় বড় হয়েছে। দেখেন কত বড় ঘাড়া। দেখছেন কত বড় কাঁদি। দেখছেন প্রত্যেকটা কাঁদি আমার কত বড় বড় হয়েছে, মাশাআল্লাহ। দেখছেন আমার বাগানের প্রত্যেকটা কাঁদি আলহামদুলিল্লাহ অনেক বড় বড় হয়, কারণ আমি প্রচুর যত্ন করি। দেখছেন আমার 1700-1800 গাছ আছে, আলহামদুলিল্লাহ প্রায় গাছেই কাঁদি আছে। দেখছেন প্রত্যেকটা গাছের কাঁদিগুলো কত বড় হয়েছে। দেখছেন আলহামদুলিল্লাহ আমার প্রতিটা গাছেই কত বড় বড় কাঁদি।
যে সকল ভাইয়েরা কলা চাষ করেন, অবশ্যই আপনার বাগানটাকে পরিষ্কার রাখবেন, কলা গাছের যত্ন নেবেন, তাতে আপনার কলাগুলো অনেক বড় কাঁদি হবে। কলা বাগানে যদি ঘাস থাকে তাহলে আপনি কলা চাষ করে বেশি লাভবান হতে পারবেন না। দেখছেন আমার প্রত্যেকটা গাছে বড় বড় কাঁদি আছে। দেখছেন প্রত্যেকটা গাছের কাঁদিগুলা কত বড়। আলহামদুলিল্লাহ। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমরা কলা কাটতেছি। দেখছেন আমার বাগানে প্রতিটা কাঁদি মাশাআল্লাহ অনেক বড় বড়। দেখছেন কত বড় কাঁদি। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন এবং কলা চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই আমার ভিডিওগুলা দেখবেন। আমার ভিডিও দেখে যদি আপনি কলা চাষ করেন, অবশ্যই কলা চাষ করে আপনি লাভবান হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।